টেডি টেডি হবে।
হুম হুম
হ্যাঁ
সে লাগছে তো টেডিকে, সে লাগছে
তো যারা এখন লাইনে আছেন যুক্ত হয়ে যান।
তো। সবাই এই দাঁড়ান, এই টেডি দাঁড়াও, সবাই যুক্ত হোক একটু।
এই টেডি কোথায় যাচ্ছে?
আমরা যাচ্ছি হচ্ছে লতার বাসায়। ওই যে পিছনে দেখা যাচ্ছে লতার বাসায়। সবাই চলে আসেন, দ্রুত দ্রুত চলে আসেন। আমরা লতার বাসায় যাবো টেডি নিয়ে। টেডির অনেক মজা খেলা, মানে মজার মজার জিনিস। বাঁচাও আমারে ভাই, আমারে শেষ করে দিছে আজকে।
এই কি হচ্ছে কি হচ্ছে? আজকে শেষ করে দিল টেডি। হ্যাঁ,
ওমা, খাইতে খাইতে শেষ করে দিছে। ওমা,
হুম
কি ভাই কি পাচ্ছেন এ টেডি ভাই? টেডি ভাই মজা, হ্যাঁ মজা লাগে। ও বাবা, টেডি আমার কথাও বলে বাংলায়।
হুম এ কি বাংলা টেডি?
বাংলায় আপনি বাংলা পারেন, ইংলিশ পারেন, আর কি কি পারেন বলেন? সব পারে।
এ বাবা রে, সাংঘাতিক টেডি। ওমা ওমা,
লোক আছে
মজা দেখেন,
একজন না
আসবেনি সবাই আসছে, এখন চলে আসছেন। কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন, কমেন্ট করেন। আমরা টেডিকে নিয়ে লতার বাড়িতে যাচ্ছি।
আমরা কিন্তু টেডি নিয়ে চলে আসছি। টেডি চলে আসছে লতার বাড়িতে। এ পোয়াতি টেডি। হ্যাঁ, পোয়াতি টেডি।
হ্যাঁ,
দর্শক, আমরা এই যে লতার বাসায় যাচ্ছি।
আমরা একটু লতার বাড়িটা দেখাই। আমার আমার এ ওরে টেডি রে, ও বাবা ও বাবা।
বাহ বাহ বাহ, এই ডিজে ডান্স দিচ্ছে, ডিজে, এই ব্রেক ড্যান্স।
দর্শক দেখেন,
বাবা বাবা বাবা,
এ টেডি সামনে যাও তাড়াতাড়ি, আমরা আসতে হবে।
ভাগনা আগে যাও
ওই যে lota
ভাগ্নে
দেখো পুঁতে যাবে।
ওই দেখো টেডির নাচ দেখে তো আজকে সব পাগল হয়ে যাবে।
দর্শক আপনাদের কিন্তু অনেক মজার ডান্স দেখাবো আজকে টেডির, একটু আমাদের সাথে থাকবেন। আমরা যাচ্ছি লতার বাসায়, কিছুক্ষণের মধ্যেই লতার বাসায় পৌঁছে যাব। দাঁড়ান, মজা দেখাচ্ছি। মোহন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই আস্তে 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 আস্তে,
দর্শক আসসালাম। রুমি আপু কেমন আছেন আপনি?
এই এই, হ্যাঁ,
ও টেডি, ও টেডি।
আরে ডিজে ডান্স দিতেছে।
দেখেন টেডি, হ্যাঁ টেডি একটু ড্যান্স করো তো, ড্যান্স করো।
কেউ আছে মামু?
নাচ মেরি বুলবুল তুই পয়সা পাবি রে।
আহা,
তারপরে কি যেন গানের,
আমার মতো
আর পাবি না রে।
দর্শক বন্ধুরা যারা লাইনে আছেন যুক্ত হয়ে যান।
মনে হচ্ছে এখানে ইমরান আছে, দেখতে থাকুন কে হচ্ছে টেডি, দেখতে থাকুন, আমরা দেখাবো আপনাদের।
আমরা এই যে লতার বাসায় কিন্তু টেডি নিয়ে চলে আসছি।
এই যে lota, আমরা লতার বাসায় চলে এসেছি।
এই যে টেডি চলে আসছে, ওই যে দেখো ফুটকি মারতেছে।
লতা পারভীন আন্টি আছে এখানে, লতার আম্মু। আমরা লতার বাসায় চলে এসেছি।
এই যে lota আছে এখানে।
lota দেখো কাকে নিয়ে এসেছি। ও টেডি, ও টেডি, বাবা কি রোমান্স, রোমান্টিক টেডি।
হুম,
তোমাকে চাই আমি
ও বাবা, ওলে বাবা, ওলে বাবা।
তোমাকে কিছু কথা।
এই দেখো কিরকম টেডি,
আবার আবার আমি দেখি নাই কি হইলো এটা। আন্টি
এই দেখো,
মা তোমার সে সালামি খা।
সবাইকে welcome welcome আমাদের পেজে আসার জন্য। এই যে আমরা এখন lota টেডিকে কি বসতে দিবা? তো হ্যাঁ বসো টেডি বসো।
বসতে দেওয়ার জন্য
ও বাবা, তুমি কি নেতা হবে নাকি? টেডির মাটা তো বিশাল বড়,
খায়া খায়া বড় বানাইছে।
খায়া খায় বড় বানাইছে। ওলে বাবা,
কত কি টেডি ভাই,
আমরা জিজ্ঞেস করি।
বিদেশি টেডি এটা।
এই যে টেডি ভাই, আপনার নাম কি?
উলুবালা।
উলুবালা।
ও এটা হচ্ছে উলুবালা টেডি।
টেডির নাম উলুবালা। তোমার পেটে কি?
এ
বাবু বিলাই বাচ্চা।
বিলের বাচ্চা।
ও বাবা, তোমার স্বামীর নাম কি? ওটা কি? হাজবেন্ডের নাম কি তাহলে? কি গো, হাজবেন্ডের নাম কি? আমি? এ কি কয়, ইজ্জত মেরে দিছে। আমি বলে ওরা হাজবেন্ড।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার,
বাঁচাও আমারে lota, কিছু খাও না কেন?
হাই আল্লাহ,
শেষ করে দিল রে।
কি টেডি লিয়ে আইছেন আপনারা?
এটা এটা দুষ্ট টেডি, দুষ্ট টেডি।
বাই করেন আমার বাচ্চা, বাই করেন। এই ভাই, এই টেডি ফাটি বাই করেন, আমি দেখা হয়ে গেছে, বাই করেন। খালি মারে কে ধরে ধরে
লতার জামাই কই? কলিজা কই? জামাই কলিজা মানে বুঝলাম না। এই যে এই যে এই যে এই যে এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
চলে গেছে, চলে গেছে।
ওয়েট করেন, বের করবো কিছুক্ষণের মধ্যেই, তাই না? বের হবে না। তুমি দুষ্টু কোকিল না দুষ্টু টেডি? এবার মনে হচ্ছে কামরুল ভাই। না না কামরুল ভাই না, দুষ্টু টেডি।
দুষ্টু টেডি।
এ কে আসছে দেখো তো, তোমার বাসায় কে আসছে?
এই যে দেখো কে আসলো।
লাকি দেখ এটা।
ও বাবা, এ ভয় পাচ্ছে।
বানা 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 কামরুল কামরুল বানা।
ড্যান্স হবে একটা। হ্যাঁ ওই লালে, হ্যাঁ।
এই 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 পড়ে গেল রে টেডি।
ভাইয়া উপরে ওঠো ভাইয়া।
আকাশে গুনগুন এসেছে ফাগুন আজ আমার।
না ইয়া করবো।
এ কি এটা? এটা তো টেডির বাচ্চা।
এইবার বুঝেছে মনে হয় কেটে
মামুন ভাই বলেন না কে? বলবো বলবো বলবো, অবশ্যই বলবো, ওয়েট করা লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে দুষ্ট টেডি, দুষ্ট টেডি।
এই পাশে কে? এই আরেকজন, আপনার আরেকজন।
কে ওইটা? কি আপনার কে কে টেডি ভাই? ও সব চলে গেছে।
দেখ
আমরা লতার বাড়ির ঠিক ছোট্ট একটু জায়গা, বুঝছেন, লতার আগের মতো সেই বিশাল জায়গা নাই যে আমরা বসতাম আসলে, তারপরেও একটু ছোট জায়গা বসা আছে। কি তুমি খাবার নিয়ে বসে পড়ছো? টেডি খাই নেবে তো সব।
টেডি দিল জাদু করে।
ও জাদুকর তুমি? ও বাবা।
ডাকলে বসার বউটাও গেল।
lota, টেডি মনে হয় তোমার একটা গান শুনবি, খাওয়ার সময় গান শোনানো যায়। ও বাবা রে,
ও বাবা, ওই ওই
কি রে,
মুখ নেই খাবিনি
খায়নি। ও ও বাবা, এক সাথে সব শেষ।
সব খাই নিল।
হ্যাঁ,
কই গেল?
কই গেলি রে পানের বন্ধু তোর অপেক্ষায় রই, কই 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 নাকি তৈ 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 তৈ।
আহা, তৈ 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 তৈ।
লতার বাড়িতে টেডি চলে এসেছে, সবাই একটু কমেন্ট করেন। আজকে লতার গান শোনাবো আপনাদেরকে। আমরা লতার বাড়িতে টেডি গান শোনার জন্য মূলত এসেছে। টেডি অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তো টেডিকে গান শোনাবে lota, কিন্তু খাচ্ছে তো এখন খাওয়ার শেষে গান শোনানো হবে। কিন্তু আমি মনে হয় আরে দাও খাবার দাও, খাবার আমরা অন্ধকার হয়ে যাবে না, আজান দিয়ে দেবি না, আমরা পরে গান শোনাইতে পারবো না। আমি দর্শকদের আন্টির কাছে দাও। হ্যাঁ হ্যাঁ, টেডি গান শুনবে? বলো ওকে, বলো, রিকোয়েস্ট করো।
দুষ্ট টেডি।
হ্যাঁ হ্যাঁ, শোনাও শোনাও শোনাও, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা লে।
আহা,
ঢঙ্গের বাকিনি।
ওই ঢঙেরই একটা গান শোনাও, ঢঙের।
মামা লোকজন আছে।
একজন আছে।
হ্যাঁ।
রেডি?
কই একজন?
কয়জন
18।
হ্যাঁ শোনাও।
দেখেন না আপনাকে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম,
আহা
বাবা
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা
বাবা,
এখন তোমারটা তো একজন আসে
দিব একটা ঘুম।
তাই নাকি?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
এই জায়গায়। এটা।
বাবা,
বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে লোকে আমরা বলবো আমরা সাংবাদিক।
আহা,
আহা, কি রে?
বন্ধুর হাতে মোবাইল ফোন, আমার হাতে ক্যামেরা, জিজ্ঞেস করলে লোকে আমরা বলবো হাই রে ক্যামেরাম্যান।
গানটা শেষ করে বলছি আপু।
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম,
তাই নাকি?
আহা,
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
আহা,
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
হাইসা দিব একটা ঘুম।
আহা
বন্ধুরে যে দেখায় আমি পাগল হইলাম রাস্তায়, তার বুকে আমার ঠিকানা তো জানে না কেউ, জানে না তো কেউ।
আচ্ছা,
বন্ধুরে যে দেখায় আমি হইয়া গেলাম পাগল, তার বুকে আমার ঠিকানা জানে না রে কেউ রে, জানে না রে কেউ রে।
ছাগল
তারি জ্বালায় পাগল হইয়া ঘুরি আমি রে, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা
আহা
দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম, বরিশালের লঞ্চে ওইটা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
ঘুম, হাইসা দিব একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম।
আহা আহা, শাবাশ, সুন্দর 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 সুন্দর।
আহা, বাবা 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 বাবা,
তালিয়া তালিয়া, তালি দাও টেডি, একটা তালি দাও।
আমি আমার
টেডি ডান্সেই আছে। আজকে আমাদের নতুন বিনোদন, আমাদের টেডি, টেডি আপা, এটা একটা আপা, ঠিক আছে?
টেডি আপা,
টেডি আপাকে আপনাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে? এখন যদি এক্সপোজ করে দেই আপনারা কিন্তু আকর্ষণে থাকবেন না। এই আপাটা খুব দুষ্টু আপা, অনেক সুন্দর দেখতে, কিউট আপা, হ্যাঁ। আর আপার পেটে বাচ্চা আছে, সবাই দোয়া করবেন এই টেডি আপার জন্য। তো যাই হোক, লতার বাসায় এসেছে টেডি আপা লতাকে দেখার জন্য, সাথে আন্টিও আছে। বাবা, এই দেখো দুষ্টু, এত দুষ্টু কেন?
হাই আল্লাহ ভাই, আমার বেতন নিজাম তো
এসব দুষ্টু আপা।
এসব দুষ্টু মহিলা টেডি নিজান।
এই আপা, আপা আপনি আর কি কি চান কন, আর কি কি দেখতে চান বলেন? কি দেখবেন? ও, ওর হাজবেন্ডকে নিয়ে যাবেন? কে গো? তোমার তোমার ও বাচ্চা কি ওরই নাকি? মানে ওরই নাকি? ও দূরে কখন কার হয়ে যাচ্ছে, একবার কয় আমার, একবার কয় ওর।
12 হাতের টেডি বলে
বারো বাতারি টেডি। লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছো, লজ্জা পেয়েছো
হ্যান কেমন লাগে, হ্যান কেমন লাগে। ঠিকই কইছি, ঠিকই কইছি,
দুষ্টু। দুষ্টু টেডি কি বলবে, কি বলবে?
কিছু কবি না নে, ঠিকই তো কইছি, ঠিক করে ভাই।
হুম,
একবার কয় আমার, একবার অমুকের, একবার আপনার, একবার তমুকের। শুরুটা হচ্ছে কি বাড়া নাইতে দিলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আয় টেডি, টেডি আর একটা গান শোনাই দিচ্ছি, বাসায় চলে যাও, ঠিক আছে?
এই দাঁড়ান বেতেন আমার
হ্যাঁ, ওকে ওকে, চলে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
বাসে চলে যাবেন, ঠিক আছে?
আর কিছুক্ষণ পরে আজান দিবে। হ্যাঁ টেডি, তুমি দুষ্টুমি করো না, একটা গান শুনে বাসায় চলে যাও, ঠিক আছে? আজান দিবে তো আমরা চলে যাব। চলো, তোমাকে রেখে যাওয়া যাবে না, ভাবছিলাম যে তোমাকে রেখে যাব, তুমি যদিও মহিলা মানুষ, ওরাও মহিলা, কিন্তু তুমি তো ভাই আপা
এটা এটা সুবিধাজনক টেডি না,
সুবিধা না, তুমি আসলে প্রবলেম আছে।
দুষ্ট টেডি।
আচ্ছা, তোমাকে গান শোনাই দিচ্ছি, চলো তোমাকে নিয়ে চলে যাবো। হ্যাঁ lota, একটা গান শোনাই দাও, আমরা চলে যাই দুষ্টুকে নিয়ে।
ঠিক আছে।
বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে। আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে। আমি যখন রানতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বান্না ফেলে আমি কেমন করে আসি। আমি যখন রানতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বান্না ফেলে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়া বুঝাই, কাঙ্ক্ষের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
আহা আহা,
বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে দোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দোসনা ফাঁকি দিয়েছে।
বাহ।
হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর হয়েছে।
এ ভাই আপনি টেডির দাঁড়ান তো, দাঁড়ান তো,
হ্যাঁ চলো আমরা যাই। অনেকে জানতে চাচ্ছেন আমার কি অবস্থা। আমি এখন সুস্থ আছি। আমার ওই যে ঘাওটা শুকাই গেছে দুইটা, এখানে একটা এখানে একটা, মানে লাগছিল।
আল্লাহ রে, কে পাতাটা কাটে।
ঠিক আছে, মোটামুটি সুস্থ আছে, সবাই দোয়া করবেন। আর আপনাদের দোয়াই আসলে বেঁচে আছি, নয়তো আমি তো অজ্ঞান হয়ে গেছে টেডি দেখে।
হুম,
আমি তো মনে হয় আর আপনাদের মাঝে আসতে পারতাম না, যদিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন পর্যন্ত বেঁচে আছি। না না দেখাই, এটা হচ্ছে
কষ্টের জিনিস দেন আপনি
কি রে এত দুষ্ট কে টেডি?
ভাই, কি টেডি দিয়েছেন আপনি ভাই?
হ্যাঁ, কোন দেশি টেডি এ?
টেডির পেটে গ্যাস হয়ে গেছে,
হ্যাঁ, এই টেডির পেটটা এত বড় কেন?
টেডির পেটে গ্যাস হয়েছে না?
এখানে কি আছে টেডি পেটে?
টেডির পেটে গ্যাস আছে, বাচ্চা নাই।
ও বাবা,
টেডি
বাবা
এ তো
টেডি
টেডি।
আসলে খুব দুষ্ট টেডি।
আসলেও দুষ্টু। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ছিলাম। আর আমাদের ভিডিওতে যারা ভিডিও দেখেন মূলত তারা অনেকে লাইক করেন না।
ওই মানে কামরুল বয় তো
আসলে আমরা তো আর সবার মতো তো স্মার্ট না দেখতে, তাই না?
হুম,
তো একটু যদি আমরা একটু ভিন্ন আয়োজন করলাম, টেডিকে ভালোবেসে হলেও একটু লাইক দিয়ে দিন সবাই, ঠিক আছে?
খাওয়ার সময় পাইতে কামরুল
আর লতাকে তো অনেকেই ভালোবাসেন, অনেকেই লতাকে ভুলে যাচ্ছেন মনে হয়। লতাকে অনেকে ভুলে যাচ্ছেন, কারণ লতাকে অনেকে অনেকদিন ভিডিওতে আসে না, আপনারা অনেকদিন দেখেন না। অনেকে বলেন লতা আপু কেমন আছে, ভাবলাম যে টেডিও দেখতে যাচ্ছে, টেডিকে নিয়ে চলে যাই।
হাত দাও।
আর আমরা ভিডিওর মধ্যে দেখাবো আসলে টেডিটাকে, আপনাদের মাঝে আকর্ষণ রেখে গেলাম।
এই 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 টেনে নিয়ে গেল রে, টেডি নিয়ে গেল, টেডি নিয়ে গেল।
এই টেডি নিয়ে গেল রে, ভয় পাবি ভয় পাবি ভয় পাবি, থাক থাক থাক,
আহারে শেষ। না সমস্যা নাই, সমস্যা নাই।
ভয় পেও না ভয় পেও না।
ভয় পাচ্ছে।
একটা গান শোনাই দেন।
ওলে বাবা লে।
এ টেডি গান শোনাই দাও, তাহলে তো ভয় কাটিয়ে যাবে।
টেডি টেডি তোমার কণ্ঠে একটা গান শোনাও তো, চিকন কণ্ঠে, তোমার যে সুন্দর চিকন কণ্ঠটা আছে না।
গান শোনা, সেই কণ্ঠে একটা গান শুনিয়ে দাও।
আমার লজ্জা।
ও বাবা, এটা খুব দুষ্ট টেডি।
ওরে দুষ্টু রে, ওরে দুষ্টু। Two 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 two.
আহা
এই মনটা তোমারই দিবানা,
আহা,
শুধু তোমার দিবানা এই মনটা। যাই হোক টেডি, তোমাকে অনেক দিক আল্লাহ হায়াত দিক, আমরা তোমার অনেক বিনোদন দেখব, অনেক মজা করব তোমাকে নিয়ে। আজকে শেষ না, এই দিন দিন না, আরো দিন আছে, সেই দিনে আমরা অনেক মজা করব।
এই যে চলে আসছে আলিফ,
আরে বাবা, কে এসেছে, কে
এই যে টেডির জিনিস চলে
টেডি নিয়ে আসছি, আলিফ
এসেছে?
এসেছে,
আলিফ।
এই ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, লাফ দিয়ে উঠছে।
টেডির জিনিস চলে এসেছে,
হ্যাঁ হ্যাঁ, এই এটা এসে 2 নাম্বার, ভিতরে কিন্তু 2 নাম্বার টেডি।
টেডির জিনিস চলে এসেছে। তোমাকে ধরার জন্য আসছে সেই বগুড়া থেকে, বগুড়া থেকে এসেছে, বুঝছো? আলিফ চলে এসেছে। ও বাবা, ও বাবা, ও বাবা,
টেডি নতুন স্টাইল।
টেডির নতুন স্টাইল।
পাঁচটার লাতিন আছে।
ওহো,
ও বাবা, ও বাবা, বিরিয়ানি নিয়ে আসছে টেডির জন্য, বিরিয়ানি দাও।
মা ভাই, ওই ভাই, আরে রাহেন খাবার, রাহেন খাবার, রাহেন দেখেন ভাই, ভাই
এ টেডি আমাকে বিরিয়ানি দিল, ওই দেখো। আন্টি না
খাও সব,
না
এটি কোনো কাজ হলো?
লাও একটা খাও, একটা খাও, সবাই খাও।
না, পরে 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 আমরা আগে।
এটি কোনো কাজ হলো?
কি হয়েছে?
দেখেন
ওট কত ওট, বুঝছো না কথা, ওট। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ এই রেগে গেছে।
এবার বসবে, এবার বসবে। এই যে, এই এই দিল রে, টেডির মাথা ভেঙে দিল।
ও বাবা দেখেন,
আহারে, করতেছে কি দিনে দুপুরে?
ইজ্জত ইজ্জত।
আহারে, ও বা, ও বাবা, ও বাবা, ভিতরে কিন্তু এটা লেডিস টেডি।
আহারে আহারে,
হ্যাঁ,
দেখি দেখি দেখি, এটা ভালো হয়েছে, ভালো হইলেন
দেখি দেখি দেখি। ও শাবাশ শাবাশ, এই কি টেডি, তুমি সে বগুড়া থেকে এসে ভুল হয়নি, মাল পেয়ে গেছো।
ও বাবা,
হ্যাঁ লে যাও, লে যাও।
কই থেকে আসছে?
বগুড়া, বগুড়া থেকে আসছে,
দিবি রে দিবি।
বগুড়া থেকে আসছে।
বগুড়া টেডি।
কার কাছে আসছে?
আলিপে খুঁজতে আসছে।
আমার কাছে যাচ্ছে।
তোমার বাচ্চা বলে ওর পেটে, তোমার বাচ্চা বলে ওর পেটে। ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা কে ভাই? এটা কে দেখতে ভিডিও দেখা লাগবে, নেক্সট ভিডিওতে আমরা দেখাবো। আসসালামু আলাইকুম বলেছেন সঞ্জিদা বেগম, ওয়ালাইকুম আসসালাম।
মা কাটবে তা কিন্তু আবার।
লতা আপু কেমন আছে? বাবু কেমন আছে? লতা আপু ভালো আছে, বাবু ভালো আছে।
কই তোকে দইতে তারপর বাইরে।
যে লতা আপু, ও বাবা, ও বাবা,
খুলে দেখো।
আমি তোমাকে ভালোবাসি,
হ্যাঁ, আস্তে আস্তে কি বললো?
ও বাবা, ও কি করলো?
আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি। ও বাবা, লতা,
বাবা, তলে তলে কি হচ্ছে?
ভাই, আপনি কিন্তু কামটা ভালো হলেন না।
এই টেডি,
তোমাকে কিন্তু নিয়ে যাবো।
দেখছেন ছবি তুলে দিই।
ছবি তুলি টেডির সাথে।
এই টেডি, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
আমি ওকে নিয়ে যাবো এখান থেকে।
তার মানে আলিফেরও পছন্দ হয়েছে, দেখো। ও বাবা,
না, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে। টেডি আর আলিফ একটু নাচুক। হ্যাঁ, গান গাবে কে?
হ্যাঁ হ্যাঁ, lota lota
গান গাবে lota, গান গাবে lota.
না, আমি গান গাবো না তো।
হ্যাঁ
হ্যাঁ, গাবে না?
না, সহ্য হচ্ছে না তো, সহ্য হচ্ছে না।
গাবে না।
ও, লতার জ্বলতেছে।
এই টেডির সাথে নাচ হচ্ছে।
বরিশালের লঞ্চে ওইটা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঘুম, হাই হাই দিমু একটা ঘুম।
আহা, বাহ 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 বাহ।
বাহ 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 বাহ, অসাধারণ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিদায় নিচ্ছেন?
হ্যাঁ,
ঠিক আছে, tata, bye bye, see you, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। টেডি চলো, lota রাগ করছে, আমরা চলে যাই।
তো টেডির মধ্যে কে আছে সেটা জানতে কিন্তু পরের ভিডিও আসতেছে, সেটা দেখতে হবে। তো সাথে থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শেয়ার করবেন। যে বেশি শেয়ার করবে সে আমাকে দেখতে পারবে।
হ্যাঁ, তাই বেশি শেয়ার করলেই দেখতে পাবে না। ঠিক আছে, তাহলে আজকের মতো সকলের কাছে বিদায়। আল্লাহ হাফেজ।